হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি আলমডাঙ্গা পশু হাটে। সেখান থেকে আপনাদেরকে দেখাবো জিয়া ভাইয়ের খামারের জিয়া ভাইয়ের আড়ে আসছি। জিয়া ভাই মোট পাঁচটা গরু আসছে, সেই পাঁচটা গরু বিষয় সম্পর্কে আপনাদেরকে জানবো এবং বলবো তিনি মোট কয়টা গরু কিনেছেন এবং কতদিন যাবত খামারে পালছেন সেই বিষয় সম্পর্কে তার কাছ থেকে আমরা জানবো। বিশেষ করে জিয়া ভাইয়ের যে কর্মচারী আছে তার সাথে আমরা কথা বলবো এবং সেই বিষয় সম্পর্কে অবহিত হবো। দেখি তিনি কি বলেন। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
ভাই, এই খামারে মোট কয়টা গরু নেনছেন?
ভাই এই গরু আনছি এখানে পাঁচটি। এই গরু তো আমার খামারে না, গরু আমার নিজের ব্যবসায়িক গরু।
ব্যবসায়িক গরু। তা মোট এখানে পাঁচটা গরু নেনছেন আপনি। আমরা প্রথম যে গরুটা সম্পর্কে জানবো, এই গরুটার কোন জাতের গরু ভাই? আপনি পাশে যাবেন।
এটা আপনার নেপাল, নেপালি,
নেপাল, নেপালি। এটা শুধুমাত্র নেপালি না নেপালি গির বলে সেটা হবে?
নেপালি কি?
জি, এই প্রথম গরুটা সম্পর্কে আমরা একটু দেখি এবং জানি। আমরা দর্শকদেরকে খুব সুন্দর করে দেখাবো। দেখুন ভাই, এই গরুটা খুবই সুন্দর, তার উপরে অংশ সহ জোট, যেটা আপনাদেরকে আমরা খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এই গরুটা এই গরুটা আপনাদেরকে আছে এবং দেখালাম। দেখুন এই গরুটা। ভাই, গরুটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
জি ভাই এই গরুটা বিক্রি করছে, এইমাত্র বিক্রি করলাম।
ভাই তাহলে এই মাত্র দুটা গরু বিক্রি করলেন। দুটা গরু কত টাকা দিয়ে বিক্রি করছেন ভাই?
দুইটা টাকা, মানে এই গরুটা কত টাকা বিক্রি হয়েছে এটা বলা যাবে না, যেহেতু বিক্রি করলাম আরেকজন আরেকজন বেচবে।
বিক্রি করলেন জি, দুটা গরু মোট বিক্রি হয়ে গেছে। জি, তাহলে এদের এই এই দ্বিতীয় গরুটা কি জাতের গরু ভাই?
একই জাতের গরু দুইটা, একই জাতের দুটো গরু।
একই জাতের গরু দুটাই।
জি
আপনি সামনে দাঁড়াবেন যাতে আপনার মুখটা আমি ভালোভাবে দেখাতে পারি। সামনে দাঁড়াবেন। আমরা দ্বিতীয় গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দুটো গরু বিক্রি হয়ে গেছে, যেহেতু দাম আমরা তাদের কাছে শুনবো এবং জানবো না। দেখুন এই দুটো গরু বিক্রি হয়ে গেছে। ভাসেন তিন নম্বর গরুটা, কালো গরুটা। ভাসেন এই পাশে আসবেন ভাই। ভাই, এটা কোন জাতের গরু? তিন নম্বর গরুটা পাকিস্তানী শাহীওয়াল।
এটা আপনার শাহীওয়াল, পাকিস্তানি শাহীওয়াল।
এটা কি দাম দর করছে কেউ ভাই?
লোকের মানুষ শিক্ষিতরা দাম কয়, আমরা দাম চাই আটশো।
আপনি এই জায়গায় আসবেন। আপনারা দাম চাইছেন আটশো, কিন্তু খেতে লিতা কত বলছে সেটা তো জানা নেই।
আটশো। জি না,
জি না, এই গরুটার দাম ভাই চাইছে আটশো, কিন্তু এখনো খেতেলে দাম দর চলছে। আপনারা দেখুন গরুটা, আপনারা খুব সুন্দর করে আপনাদেরকে দেখাবো এখানে।
এবার ভালো হয়ে যাবে।
দেখুন এই গরুটা কালো রঙের গরু, এটা পুরো পাকিস্তানি শাহীওয়াল। আপনাদেরকে আমরা দেখাচ্ছি গরুটার সামনের অংশ সহ পুরা দেখা যাচ্ছে, খুব সুন্দর করে আমরা দেখাচ্ছি গরুটা।
আমরা গরুর এই অংশটা দেখাবো আপনাদেরকে, যেটা খুব সুন্দর করে দেখুন। গরুটা খুব সুন্দর, তার পা আলমডাঙ্গার ভিতরে যতগুলো বাজারে গরু আছে তার ভিতর থেকে সব থেকে বড় গরু জিয়া ভাই আজকে পাঁচটা গরু নিয়ে আসছে। সব থেকে বড় মেলা করে হবে, সবচেয়ে বড় গরু জিয়া ভাই পাঁচটা গরু নিয়ে আসছে, তার ভিতরে দুটা গরু বিক্রি হয়ে গেছে, আমরা দেখালাম। তারপরে চার নম্বর গরুটা আমরা আসবো। চার নম্বর ভাই, এটা কোন জাতের গরু?
এটা শাহীওয়াল।
পাকিস্তানী শাওয়াল। এটা কি পাকিস্তানী শাওয়াল? জিয়া ভাই কি প্রত্যেকটা গরু মানে কিনে নিয়ে এসে বিক্রি করেন না জিয়া ভাই তো খামারও আছে বাসায়?
না, আমাদের কোনো খামার নেই, আমরা বিক্রি, আমরা কিনি অথবা বিক্রি করি, আমাদের ব্যবসায়ী এটা।
খামার নেই, কিনে এবং বিক্রি করেন, আপনাদের ব্যবসায় গরু উন্নত মানের যতগুলো আমরা দেখতে পারি উনি পারেন, সবসময় পার্ট টাইম রেডি থাকে।
আর উন্নত মানের যত জাতের গরু আছে এই গরুগুলো আমরা দিতে পারি এবং সবসময় আমাদের কাছে রেডি থাকে, অল টাইম রেডি থাকে আমাদের।
দেখুন ইনি হচ্ছে জিয়া ভাইয়ের কর্মচারী দুজনে আছেন, ইনি হচ্ছে প্রধান। তার ভিতরে ওনার কাছ থেকে আমরা ওনার ফোন নম্বর এবং নিয়ে কথা বলবো এবং জানবো। ফোন নম্বর সহ স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেবো। লাল গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, গরুটা খুব সুন্দর করে আমি আপনাদেরকে দেখাবো।
নেট সার্ভিস দেখো আমাকে কত। হ্যাঁ,
গরুর পা এবং দেখুন পা এবং যতগুলো গরু আছে তার ভেতর থেকে খুব সুন্দর। ভাই গরুটার দাম বলছেন? দাঁতে কয়টা আছে ভাই গরু?
দাঁতে গরুটা চারটি,
চারটি দাঁত, তার মানে দাঁত সেরে গেছে, দাঁত সেরে গেছে, চারটি দাঁত, চারটি দাঁত হয়েছে।
চারটি দাঁত, চারটি। হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর করে আমি আপনাদেরকে সব কিছু সুন্দর করে দেখাবো। ভাই দাম কেমন কি বলছে বলেন?
এর দাম চাচ্ছে সাড়ে আটশো,
সাড়ে আটশো। কেউ কি দাম বলছে ভাই? কোনো ব্যাপারী দাম বলছে?
সাতশো সাতশো ভেঙে ভেঙে দাম।
সাতশো ভেঙে ভেঙে আপনার কাছে দাম চাইছে, কিন্তু আপনার টার্গেট সাড়ে আটশো হলে আপনি দিয়ে দেবেন। সর্বশেষ গরুটা ভাই, পাঁচ নম্বর গরুটা সম্পর্কে একটু বলেন। পাঁচ নম্বর এটা আর এটা কি একই জাতের ভাই? দুটো গরু একই জাতের, কালারও খুব সুন্দর। পাঁচ নম্বর গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, সর্বশেষ গরু পাঁচ নম্বর। এই গরুটা দেখুন, এই গরু আপনাদেরকে আমরা দেখালাম পাঁচ নম্বর গরুটা। এই গরুটা খুবই সুন্দর। জিয়া ভাই আজকে আপনাদেরকে আমি বারে বারে বলছি যে জিয়া ভাই আজকে মোট পাঁচটা গরু নিয়ে আসছে, তার ভিতরে দুটো বিক্রি হয়ে গেছে। বাজারের সেরা গরু আজকে পাঁচটা গরু স্পেশাল কালেকশন করছেন জিয়া ভাই, মোট পাঁচটা গরু কালেকশন করছেন, তার ভিতরে দুটো বিক্রি হয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখালাম চারটি, পাঁচটা গরু দেখাচ্ছি, তার ভিতর থেকে তিনটা গরু খুবই সুন্দর ছিল, যে গরুগুলা আসলে দেখার মতো এবং নেওয়ার মতো। এই বিষয় আপনাদেরকে আমরা গরু খুব সুন্দর করে দেখালাম, দেখুন খুবই সুন্দর ভাবে দেখাচ্ছি গরুগুলো। আমরা তার সাথে তার সাথে কথা বলবো এবং দেবো ফোন নম্বর সহ, আপনাদের যদি কেউ নিতে চান।
নাম্বার দিতে হবে না?
হ্যাঁ নেব বলছেন।
না, আমরা এটা যদি আপনার কেউ নিতে চান তাহলে আমরা জিয়া ভাইয়ের সাথে জিয়া ভাইয়ের ফোন নম্বর, জিয়া ভাইয়ের কর্মচারী ফোন নম্বর আপনাদেরকে আমরা জানাই দেবো এবং বলে দেবো। সেক্ষেত্রে ভাই ফোন নম্বরটা বলেন আপনার।
আমার নাম্বার zero one seven double two
জি বলেন। Zero one seven double two নয়শো বিশ সাতশো তেষট্টি।
নয়শো বিশ সাতশো তেষট্টি।
আমরা যে স্ক্রিনে ফোন নম্বর বলে দিলাম, এই নম্বরে আপনারা যোগাযোগ করলে যে কোনো ধরনের গরুর জন্য আমরা যে কোনো সময় আপনারা ফোনে কথা বলবেন। আপনারা এই বিষয়ে এই বিষয়ে তার সাথে যোগাযোগ করলে আপনাদের যে কোনো ধরনের গরু দিতে পারবেন। কুরবানি উপলক্ষে যে কোনো উপলক্ষে আপনাদেরকে গরু তারা দিতে পারবে। আমরা যে ফোন নম্বরটা দিলাম এই ফোন নম্বরে।